Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। সিরিয়ার পরিস্থিতি নিয়ে সম্প্রতি আলোচনার অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু ভিডিওতে যুক্তরাষ্ট্রের একটি কথিত সামরিক অভিযানের কথা বলা হচ্ছে, যার নাম উল্লেখ করা হচ্ছে অপারেশন হাউকে স্ট্রাইক, যেখানে দাবি করা হচ্ছে এক রাতে বহু লক্ষ্যবস্তুতে আঘাত আনা হয়েছে এবং এর পেছনে আইএসআইএস সংশ্লিষ্ট অবস্থান ছিল মূল ফোরামে। তবে এই দাবিগুলো কতটা বাস্তবসম্মত সেটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যম Reuters, Associated Press, B B C News, Al Jazeera এবং the new York Times এর যাচাইকৃত তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র সিরিয়ার দীর্ঘদিন ধরে সীমিত পরিসরে নিরাপত্তা সংশ্লিষ্ট কার্যক্রম চালিয়ে আসছে। এসব কার্যক্রমের উদ্দেশ্য মূলত উগ্রপন্থী নেটওয়ার্কগুলোকে পুনরায় সংগঠিত করে না দেওয়া এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা। তবে অপারেশন হাউকে স্ট্রাইক নামে কোনো আনুষ্ঠানিক বা স্বীকৃত অভিযানের ঘোষণা এখন পর্যন্ত মার্কিন প্রতিরক্ষা দপ্তর বা নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেনি। ভিডিও ও অনলাইনে যেসব জায়গায় বলা হচ্ছে এক রাতে সত্তরের বেশি লক্ষ্যবস্তুকে আঘাত আনা হয়েছে, এই ধরনের নির্দিষ্ট সংখ্যার কোনো স্বাধীন ও যাচাইকৃত প্রমাণ পাওয়া যায়নি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বরং বলছে, নিরাপত্তাজনিত কারণে যুক্তরাষ্ট্র সাধারণত তাদের কার্যক্রমের বিস্তারিত সংখ্যা বা সময়সীমা প্রকাশ করে না। তবে এটাও সত্য যে সিরিয়ার যুক্তরাষ্ট্রের নজর মূলত আইএসআইএস সংশ্লিষ্ট অবশিষ্ট নেটওয়ার্কের দিকে রয়েছে। বিবিসি নিউজ ও আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, আইএসআইএস আগের মতো কোনো ভূখণ্ড নিয়ন্ত্রণ না করলেও তারা পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে যায়নি। কিছু বিচ্ছিন্ন এলাকায় তাদের কার্যক্রমের অস্তিত্ব এখনো রয়েছে, যা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য একটি জটিল বাস্তবতা তৈরি করছে। এ প্রেক্ষাপটে অনেকে প্রশ্ন তুলছেন, আইএসআইএস কি সত্যি পতনের পথে, নাকি তারা শুধু ভিন্নভাবে সক্রিয় রয়েছে? বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতিকে সম্পূর্ণ পতন হিসেবে ব্যাখ্যা করা এখনো আগেভাগে বলা হয়ে যাবে। বরং বলা যায় তাদের সক্ষমতা আগের তুলনায় অনেকটাই সীমিত, কিন্তু ঝুঁকি পুরোপুরি শেষ হয়নি। সিরিয়ার সামগ্রিক পরিস্থিতি নিয়েও নতুন করে আলোচনা হচ্ছে। রয়টার্স জানিয়েছে, দেশটিতে বিভিন্ন আন্তর্জাতিক শক্তির উপস্থিতি ও স্বার্থ জড়িত থাকায় পরিস্থিতি অত্যন্ত জটিল। যে কোনো বড় পদক্ষেপের ক্ষেত্রে কূটনৈতিক সমন্বয় ও যে সতর্কতা বজায় রাখা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সব মিলে বলা যায়, অনলাইনে ছড়িয়ে পড়া কিছু শিরোনাম ও দাবির সঙ্গে বাস্তব তথ্যের পার্থক্য রয়েছে। যুক্তরাষ্ট্র সিরিয়ার নিরাপত্তা সংশ্লিষ্ট কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটি নতুন কিছু নয়। তবে নির্দিষ্ট নাম, বিশাল সংখ্যা লক্ষ্যবস্তু এবং যাতায়াত বড় পরিবর্তনে দাবি এখনো ভ্যালিড সূত্রে নিশ্চিত হয়নি। তাই এসব তথ্য মূল্যায়নের ক্ষেত্রে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমে যাচাইকৃত রিপোর্টের উপর ভরসা করেই সবচেয়ে নিরাপদ। Globalpoint-এর পক্ষ থেকে এটাই ছিল আজকের বিশ্লেষণে। এ ধরনের আন্তর্জাতিক ও যাচাইকৃত সংবাদ পেতে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।